দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এক নাবালিকাকে যৌন নির্যাতনের ঘটনায় আরামবাগ আদালতে আসামির আজ পাঁচ বছরের সাজা ঘোষণা করা হলো। দু হাজার একুশ সালের পাঁচই জুলাই হুগলির বড়দিগুড়ি গ্রামে এক নাবালিকাকে যৌন নির্যাতনের ঘটনায় অভিযুক্ত সৌম্যনাথ ফৌজদারকে আরামবাগ মহকুমা আদালত পাঁচ বছরের সাজা এবং পাঁচ হাজার টাকা জরিমানার আদেশ দিল। জরিমানা আদায় না হলে আরও এক মাস জেল হবে। যদিও অভিযুক্ত দু হাজার একুশ সালের ঘটনার দিন থেকে জেল হেফাজতে থাকায় সাজা থেকে সেই সময়টা বাদ চলে যাবে। মামলার বিচারপতি ছিলেন কৃষাণু কুমার আগারওয়াল, সরকারি আইনজীবী ছিলেন অনুপ কুমার দে এবং তদন্তকারী অফিসার ছিলেন সুজন কুমার সরকার। আসামি পক্ষ জানায় যে অভিযুক্ত ইতিমধ্যেই চার বছর এক মাস কারাভোগ করেছেন, তাই তারা আশা করছেন যে তিনি দ্রুত ছাড়া পেয়ে যাবেন। দেখুন বিস্তারিত।
বিষয়টা হচ্ছে, গত পাঁচ সাত দু হাজার একুশ তারিখে দুপুর একটার সময় ওই পুরশুড়া থানার অন্তর্গত একটা গ্রামে একটা বাচ্চা মেয়ে, সে কাঁঠাল খেয়ে হাত ধুতে গিয়েছিল কলে। সেই সময় পাশের বাড়ি একজন বয়স্ক লোক, যখন তখন তার বয়স প্রায় সিক্সটি অ্যাবাভ, তাকে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে যেয়ে পাশে একটা গোয়াল ঘর ছিল, সেই গোয়াল ঘরে তার সাথে শারীরিক এবং যৌন নির্যাতন করে। সেই যৌন নির্যাতনের ফলে ওই ভিজির মা ছয় সাত দু হাজার একুশ তারিখে পুরশুড়া থানায় একটা লিখিত অভিযোগ জানায় এবং সেই লিখিত অভিযোগ জানানোর পরে আমাদের পাশেই আয়ো সাহেব আছেন, উনি তদন্ত করেন, তদন্ত করে চার্জশিট প্রদান করে এবং চার্জশিট প্রদান করার পর তারই মাঝে উনি তদন্ততে আসামিকে অ্যারেস্ট করেন। আসামি আজ পর্যন্ত কাস্টডিতেই ছিল, কোনো জামিন হয়নি। আজকে তার সাজা ঘোষণা করলেন Arambagh Additional District and Session Judge Special Court Mister Kishan Kumar Agarwal. সেই আসামির বয়স্ক আসামি এবং তার পারিবারিক দিক চিন্তা ভাবনা করে সেকশন এইট পক্সো সেকশন এইটে পক্সো আইনের আট নম্বর ধারায় ওনাকে যেটা হাইয়েস্ট পানিশমেন্ট, সেটা পাঁচ বছর মাননীয় আদালত এটা ইম্পোজ করেছে। তার সঙ্গে পাঁচ হাজার টাকা জরিমানা করেছে। অনাদায়ে এক মাস এক্সট্রা জেলের অর্ডারও দিয়েছে। এবং ওই ভিজি যেহেতু চোদ্দ বছর আন্ডারে, চোদ্দ বছরের মধ্যে ছিল এজ সেই জন্য লিগ্যাল এডের পক্ষ থেকে ওনাকে পঁচাত্তর হাজার টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য একটা অর্ডার দিয়েছে, অর্ডার দেওয়া ভিজি কম্পেনসেশন, ওটা লিগ্যাল এড থেকে এসডিএলএস।
জরিমানা ওটা কি অর্ডার দিয়ে কে দেবে?
যেহেতু যিনি অভিযুক্ত, তিনি এতদিন লকআপে ছিলেন বা রিমান্ডে ছিলেন, তো কাস্টাডিতে ছিলেন, তো এখন তাহলে আর কতদিন ওনাকে?
কাস্টাডিতে ছিলেন, কতদিন হবে আর?
সেইটা যে যতদিন উনি কাস্টডিতে আছেন অ্যারেস্ট থেকে, ওই টোটালটা ক্যালকুলেশন হয়ে যেটা এই পাঁচ বছর সাজা আছে ওইটা থেকে মাইনাস।
কি নাম যিনি?
শম্ভু ফৈদার,
কোন জায়গায় বাড়ি?
ওনার পুরশুড়াতেই বাড়ি,
কোন জায়গায়?
পুরশুড়ায় বড়দিগড়ি গ্রামে,
সম্পর্ক কি হতো?
প্রতিবেশী পাশাপাশি।
আর যিনি আয়ক ছিলেন ওনার নাম?
সুজন কুমার সরকার, উনি আছেন, পাশে আছেন।
আপনার আপনার পরিচয়টা দেন।
আমি Anup Kumar De, special P P, Arambagh court.
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
সাজা কম বলতে অ্যাকচুয়ালি লোকটার বয়সও তো বেশি, আশি বছর প্রায় বয়স। আর যে ঘটনা নিয়ে মোকদ্দমাটা হয়েছিল সেই ঘটনাটাতে মানে কি বলবো, মানে এই সেকশানেই সমস্ত কিছু ট্রায়াল হওয়ার পর এই সেকশানেই সাহেব পেয়েছেন। এই সেকশানের ওপর আর উনি কিছু পাননি বলে এই সেকশানে সাজাটা ঘোষণা করেছেন।
আর কতদিন সাজা মানে থাকবেন?
আর পাঁচ বছরের সাজা ঘোষণা করেছে, তার মধ্যে উনি তো চার বছর এক মাস অলরেডি সাজা ভেতরেই আছেন, আর হয়তো মাস ছয় সাতেক ভেতরে থাকবেন, তারপর উনি বেরিয়ে যাবেন।
সম্পর্ক কি ছিল মানে দুজনের মধ্যে?
সম্পর্ক বলতে পাশের বাড়ি, একটা কল কলের রাস্তা যাতায়াত নিয়ে ঘটনা নিয়ে কেন্দ্র করে এই মামলাটা হয়েছিল। সে যাই হোক, এখন মামলা তো হয়েছিল।
আপনি কি আসামি পক্ষের উকিল?
আমি লিগাল এড থেকে আছি, আমি আসামি পক্ষের প্রাইভেট লয়ার নয়, আমি লিগাল এড থেকে অ্যাপয়েন্ট লয়ার, ঠিক আছে। আমি চেষ্টা করেছিলাম এ করার জন্য, যাক অনেকটা ইয়ে হয়েছে, পাঁচ বছরের সাজা করেছে। আবার আমার নাম ত্রিদীপ মণ্ডল।
আপনার নাম?
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।